বা বিশেষ করে ইন্ডিয়া, মালয়েশিয়া, মিডল ইস্ট থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু অনেকে লোকালি ম্যাচিং করতে পারে না। উপরে হচ্ছে শেয়ারিং বিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, স্মল থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, স্মল থেকে এক্সেল পর্যন্ত। আচ্ছা, বিভিন্ন কালার হবে, কালার কম্বোটা চেঞ্জ হবে না?
Is full sleeve.
আচ্ছা, এগুলোর ভিতরে মনে করেন কালার L X L fine ফেব্রিকের মধ্যে স্টাইল হবে আর কি।
এটার সাইজ দুইটা হবে, X L double X L. হ্যাঁ হ্যাঁ, স্টাইল স্টাইল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা কালার হয় কয়টা ভাই?
এটার বিভিন্ন কালার কালার আছে ভাই, কালার
আসসালামু আলাইকুম, সেলস এন্ড মার্কেটিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
লাগবে না।
দর্শক, আজকে একটি গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করব সরাসরি কারখানা থেকে যারা লেডিস এবং মেন্স আইটেম খুঁজতেছেন বা সরাসরি কারখানা থেকে যারা নিতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন এই ভিডিওটা। তো আজকে এই সরাসরি মানে ফ্যাক্টরির মালিকের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম মাইদুল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কারখানা ছুটি দিয়ে দিয়েছেন ভাই?
হ, ছুটি সাতটা পর্যন্ত চলে, ছুটি দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার কারখানা কি কি করেন ভাই?
এখন বর্তমানে ভাই লেডিস আইটেমের কিছু মাল চলতেছে, ডপ শোল্ডার, নিচে ফিতা আলা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা। তো এই টাইপের মানে কেমন কালেকশন আছে? টোটাল কোয়ান্টিটি কত পিস আছে আপনার স্টকে বর্তমানে?
এখন বর্তমানে আপনার দুই হাজার প্লাস আছে।
দুই হাজার প্লাস আছে। আপনার সুইং এ পার ডে প্রোডাকশন কত পিস হয়?
হ্যাঁ, সাতশো পিস।
সাতশো পিস প্রোডাকশন হয়।
হুম,
আচ্ছা ঠিক আছে। তো এগুলো আমরা ডিটেলে দেখবো, তারপর বলে দেন যারা সরাসরি আপনার ফ্যাক্টরিতে আসবে কিভাবে আসবে?
এটা গাজীপুর কোনাবাড়ী নছের মার্কেট।
নসর মার্কেট। আচ্ছা, এক তো ভাই যে প্রোডাক্ট গুলো, এটা তো একটা ট্রেন্ড, মানে বর্তমানে লেডিস এর যে ড্রপ শোল্ডার, এটা তো ট্রেন্ড চলতেছে বর্তমানে।
হ্যাঁ, মহুয়া ফ্যাশন। হ্যাঁ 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 হ্যাঁ, ঝড় উঠিয়ে দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতেছি একদম নিখুঁত ভাবে এবং মানসম্মত কোয়ালিটি দিয়ে এবং ডিজাইন দিয়ে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন দিয়ে স্টাইলিশ ভাবে এই টি শার্ট গুলো তৈরি করছেন।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে, কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সুন্দর একটা প্রিন্ট থাকবে সামনে না?
হ্যাঁ, সুন্দর একটা প্রিন্ট আছে, নিচে ফিতা আছে, ফিতার নিচে একটা পট্টি দেওয়া আছে।
আচ্ছা, প্রিন্ট থাকবে, ফিতা আছে। আচ্ছা, পট্টি দেওয়া আছে, মানে টান দিলে এটা গুইসে, মানে এই যে একটা স্টাইল স্টাইল হবে আর কি।
হ্যাঁ, গুছে আর স্টাইল স্টাইল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা কালার হয় কয়টা ভাই?
এটার বিভিন্ন কালার কালার আছে ভাই, কালারের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা জিএসএম কত?
বর্তমান এটা জিএসএম আছে পঞ্চান্ন ষাট।
একশো পঞ্চান্ন ষাট না?
হ্যাঁ, পঞ্চান্ন ষাট।
আচ্ছা, এটা আর কয়েকটা কালার দেখি।
এই যে একটা কালার আছে, এই লাল কালার আছে, তারপরে আপনার গিয়া হ্যাঁ কালারের শেষ নাই।
আচ্ছা, এইটা আরেকটা কালার, এই যে দেখেন ব্ল্যাক রেড কালারের মধ্যে, কালারের শেষ নাই। আচ্ছা, আমরা আমরা জাস্ট আসলে এই ফ্যাক্টরিতে কি কি উৎপাদন হয় জাস্ট স্যাম্পল স্বরূপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ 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 কালার।
আচ্ছা, এই পাশে দেখতেছেন আরো কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটার কি সাইজ কয়টা থাকে ভাই?
এটা সাইজ বাই দুইটা থাকে, XL double XL.
আচ্ছা আচ্ছা, XL double XL, fabric হচ্ছে ফাইন ফেব্রিক, GSM GSM কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ fine cotton. জিএসএম আছে পঞ্চান্ন ষাট
মানে একশো পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত আছে।
ষাট। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলা কালার যাবে না তো?
ইনশাল্লাহ কালার যাবে না ভাই, গার্মেন্টস এর।
আচ্ছা, এগুলো হচ্ছে গার্মেন্টস ফেব্রিক নাকি? আচ্ছা ঠিক আছে, তো এগুলা রানিং চলতেছে অলরেডি।
হ্যাঁ, ফ্যাব্রিক। হ্যাঁ, রানিং চলতেছে।
আচ্ছা, রানিং আরেকটা প্রোডাক্ট দেখতেছি স্ট্রাইপের লেডিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এই স্ট্রাইপেরটা দেখি। এগুলো তো দেখলাম বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে স্ট্রাইপের।
এটা হচ্ছে খাড়া স্টাইপে আছে, আরো আছে নাকি?
খাড়া আছে, আড়াও আছে।
আচ্ছা, এটার সাইজ কয়টা?
এটার সাইজ দুইটা হবে, XL double XL.
L XL, fine ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ফাইন ফেব্রিকের মধ্যে ডিজাইন গুলা।
আচ্ছা, আমরা একটু ডিজাইন গুলা দেখি। স্লিপের ডিজাইন দেখেন ভাই, অসাধারণ। মানে স্লিপে একটা ডিজাইন থাকবে, সুন্দর একটা ডিজাইন। আর তারপর হচ্ছে রাউন্ড শেপ থাকবে। এই যে দেখেন একটা ফুল থাকবে, এই যে দেখেন ফুলটা, এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, রাউন্ড শেপ থাকবে, একটা ফুল থাকবে, শেপটা রাউন্ড হবে সুন্দর। এই যে
আচ্ছা আচ্ছা, তারপরে দেখতেছি আহ এগুলো চাইনিজ শেপের মতো নাকি?
হ্যাঁ, চাইনিজ শেপের মতো।
আচ্ছা, এটা লম্বা কত আছে, বডিতে কত আছে ভাই?
নিচে লম্বা সাঁইত্রিশ আছে আর চেস্টে আছে একচল্লিশ।
আর একচল্লিশ, মানে সবগুলা প্যাটার্ন এরকম হয়।
হ্যাঁ, সবগুলা প্যাটার্ন এরকম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ওইটা আমরা দেখি, একটু ইয়েলোটা দেখি।
এটার মধ্যে
এটা হচ্ছে আড়া। হ্যাঁ, তো এগুলো পর্যাপ্ত প্রোডাকশন আপনাদের তো দেখতেছি, প্রত্যেকটা মেশিন এর টেবিলের উপরে দেখতেছি রানিং এ আছে না?
হ্যাঁ, এটা আরা। হ্যাঁ হ্যাঁ, এখন রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রানিং চলতেছে। আচ্ছা, এগুলোর মধ্যে কি সলিড হয় নাকি ভাই?
হ্যাঁ, এটার মধ্যে সলিডও আছে।
সলিডও হয়, দেখেন।
হ্যাঁ, এগুলার মধ্যে বিভিন্ন কালার আছে, যেমন এই যে একটা কালার, লাল গেল একটা, এই যে একটা কালার কালার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ বিভিন্ন কালার আছে। তারপরে আপনার ফ্যাক্টরিতে তো আমি প্রত্যেকটা মেশিন এর উপরে দেখতেছি, মানে বিশ পঁচিশটা কালার হবে অন্তত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ তো একদমই সীমিত থাকবে নাকি?
একবারে সীমিত।
আচ্ছা, প্রাইসটা অনেকে আসলে দেখা যাচ্ছে, আচ্ছা প্রাইসটা একটু, এটার প্রাইসটা একটু বলেন যে এটা কত?
এটা প্রাইস পড়তেছে একশো পঁচাশি টাকা সেট।
একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা সেট।
এটা হ্যাঁ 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 সেট, এই যে সেট, সেট
আচ্ছা, এই যে দেখেন সেটও আছে, মানে সিঙ্গেলও আছে, স্ট্রাইপও আছে, সলিডও আছে, আবার এগুলোর ভিতরে সেটও আছে।
সেটও আছে।
আচ্ছা, প্রত্যেকটা এই যে প্লাজো সিস্টেমে যে যেটা, এটা এটা কলি দেওয়া আছে।
হ্যাঁ, এটা কলি দেওয়া। হ্যাঁ
আচ্ছা, মানসম্মত কলি দেওয়া আছে। আসলে রুচিসম্মত ভাই, যে প্রোডাক্ট গুলা নিজের ফ্যাক্টরিতে তৈরি করে তো নিজের মতো করে একদম নিখুঁত ভাবে তৈরি করে। আচ্ছা, এগুলোর ভিতরে সেটও আছে, আবার সেট ছাড়াও আছে।
হ্যাঁ, সেটও আছে, সেট ছাড়াও আছে।
আচ্ছা, যে যদি কোনো বায়ার যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে চায়, দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলোর আর আরেকটা কালার দেখি আমরা, কালার গুলো একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি।
এগুলা
যে দেখেন কালার গুলো কিন্তু অসাধারণ, এবং লেডিস যে কালেকশন মানে কালার গুলা, অন্তত যেটা লেডিস আইটেম, লেডিস যে কালার গুলা, এগুলাই কিন্তু তারা মেক করে থাকে। এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, তো এগুলো দেখলাম। চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়েও ওই স্টাইলটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, রাখে কিন্তু ওনাদেরকে অর্ডার দিতে পারেন। আর স্টকে রানিং থাকে যদি থাকে অবশ্যই আপনারা নিতে পারবেন। ভিডিওতে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট কোন আইটেমটা দেখবো?
নেক্সট আইটেম আপনার লেডিস ফুল স্লিভ,
লেডিস ফুল স্লিভ নাকি? আচ্ছা, এগুলোর ভিতরে মনে করেন কালার হিউজ থাকবে নাকি?
হ্যাঁ, ইউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা প্রিন্ট, হ্যাঁ সুন্দর একটা প্রিন্ট, এবং ব্যাগও কিন্তু সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। এগুলোর সাইজ কয়টা হয় ভাই?
এটার মধ্যে সাইজ দুইটা হয়।
হ্যাঁ, থ্রি এক্সেল ফোর এক্সেল নাকি?
হ্যাঁ, থ্রি এক্সেল ফোর এক্সেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে মনে করেন এই টাইপের ফুল স্লিভ এবং বিভিন্ন প্রিন্ট হবে নাকি?
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ফুল স্লিভের মধ্যে এগুলা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এইভাবে বিভিন্ন কালার থাকবে তাই তো?
হ্যাঁ, বিভিন্ন আইটেমের কালার আছে।
আচ্ছা ঠিক আছে, সাইজ হচ্ছে আপনার থ্রি এক্সেল ফোর এক্সেল। আচ্ছা, এগুলো দেখলাম। তারপর দেখতেছি এই পাশে মেন্সের টি শার্ট নাকি?
হ্যাঁ, মেন্সের টি-শার্ট।
মানে নিট জগতের মেন্সের T shirt, polo shirt, short pant, trouser ইত্যাদি লেডিস কালেকশন গুলো সবগুলোই করেন মোটামুটি নিট আইটেম।
হ্যাঁ, মোটামুটি যে কোনো আইটেম করতে পারি।
আচ্ছা আচ্ছা, আসলে আপনি অলরাউন্ডার বলতেই হবে, যেহেতু সব কালেকশন গুলাই করেন। তো এইগুলোর ভিতরে প্রিন্ট হয় নাকি?
হ্যাঁ, এগুলার ভিতরে সলিড আছে, প্রিন্ট হয়।
জাস্ট মানে আপনি রানিং প্রোডাকশন থেকে একটু দেখানোর চেষ্টা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রানিং করে।
আচ্ছা, আমরা আরো দেখি নেক্সট কোন আইটেমটা দেখবো।
এই যে আইটেম আছে, এটা কন্ট্রাস্ট।
এটার ভিতরে আবার কন্ট্রাস্ট হয়, এই পাশে দেখতেছেন হাইডেন্সি প্রিন্টের, মানে একদম শোরুম কোয়ালিটি, এবং ফেব্রিক এটা লাকোস ফেব্রিক বলে নাকি?
হ্যাঁ, লাকোশ ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ কয়টা হয়?
এটার সাইজ তিনটা হয়, M L XL.
M L XL. ভাই এম এর প্যাটার্ন তো অনেক বড় দেখতেছি, মানে একটু মানে শোরুম কোয়ালিটি করার চেষ্টা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। তো এইগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে, কালার কম্বুরা চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন আইটেমটা দেখবো।
নেক্সট এই যে আরেকটা কালার আছে।
এটার মধ্যে এগুলো হচ্ছে রিপ করা নাকি?
হ্যাঁ, রিপ রিপ ম্যাচিং।
এই যে দেখেন একদম দূর থেকে একদম দেখা যায় যে রিপ করা এবং স্ট্যান্ডার্ড মানসম্মত সেলাই কোয়ালিটি গুলো দেখেন, এবং সুতাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা। এই যে দেখেন কত সুন্দর করে ম্যাচিং করে রাখছে। তারপর স্টাইলিশ এই পাশে কিন্তু আপনার সাইড বেন্ড করা আছে। টি শার্টে কিন্তু অনেকেই সাইড বেন্ড করে না, আর এই স্টাইলটা করে না, এটা খুবই রেয়ার। তো চাইলে কিন্তু এগুলো তৈরি করেও নিতে পারবেন, অথবা রানিং প্রোডাকশন থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন আইটেমটা দেখবো?
নেক্সট আমাদের আইটেম চলে শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালেকশন শর্ট প্যান্ট।
হ্যাঁ, শর্ট প্যান্ট
এটার কোয়ালিটি এবং গুণগত মান সম্পর্কে আমি যতটুকু জানি, এই যে দেখেন বন পকেট এবং একদমই মানে একদম কোয়ালিটিফুল একটা সিকিউরিটি জিপার আছে এবং পকেটটা অনেক বড়।
জিপ পকেট।
ইয়াং জেনারেশন যারা আছে তারা হচ্ছে মোবাইল ওয়ালেট একদমই কমফোর্টেবল ভাবে রাখতে পারবে। আচ্ছা, ব্যাক সাইডে কি কোনো পকেট আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে পকেট আছে,
মানে অনায়াসে একটা ওয়ালেট রাখতে পারবে একদমই কমফোর্টেবল ভাবে। তারপর এই পাশে দেখেন যদি বেল্টটা দেখেন, কাঞ্চা মিশিং দ্বারা খুবই উন্নত মানের গার্মেন্টস মিশিং দ্বারা কিন্তু এই বেল্টটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মালই কিন্তু লেভেল হ্যান্ডটেক করা থাকবে এবং ওয়ান ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটা মাল।
ওয়ান ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা, এই পাশে কিন্তু দেখতেছেন আহ হ্যান্ডটেকটা এবং উন্নত মানের একটা ডস্টিং ইউজ করা হয়েছে, ঠিক আছে।
এটার মধ্যে সাইজ হবে ভাই চারটা সাইজ।
কয়টা সাইজ? টেরি ফেব্রিকের মধ্যে চারটা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, টেরি ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, স্মল থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, স্মল থেকে এক্সেল পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই স্টাইলটা দেখলাম। আরেকটা শর্ট প্যান্ট স্টাইল যদি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে এবং বিভিন্ন কালার তো অবশ্যই থাকতেছে, ক্রস পকেট হ্যাম করা নিচে দেখেন। এই যে দেখেন ব্যাক সাইডটা আমরা একটু দেখি, সামনে দেখছি সুন্দর একটা প্রিন্ট, ব্যাক সাইডটা একটু দেখি আমরা। আচ্ছা এই যে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ব্যাক সাইড কেটে দিল।
নেক্সট হচ্ছে আমরা দেখবো হচ্ছে ট্রাউজার।
ফুল ট্রাউজার না?
হ্যাঁ, এটা ফুল ট্রাউজার এবং আপনার রিপ ম্যাচিং।
আচ্ছা, নিচে রিপ করা আছে, রিপ ম্যাচিং করা আছে।
হ্যাঁ, রিপ ম্যাচিং।
এই যে দেখেন রিপ গুলো কিন্তু অনেকে লোকালি ম্যাচিং করতে পারে না।
আর উপরে
উপরে হচ্ছে শেয়ারিং বিল এবং ডস্টিংটা এটা থাকবে টাক দেওয়া ডস্টিং, ক্রস পকেট।
হ্যাঁ, শেয়ারিং বেল, সেলফ ফেব্রিক্স।
এটা হচ্ছে ভাই টেরি ফেব্রিকের মধ্যে না?
হ্যাঁ, টেরি ফেব্রিক।
এটা জিএসএম কত? দুইশো পঞ্চাশ।
এটা হ্যাঁ দুইশো পঞ্চাশ পঞ্চান্ন।
আচ্ছা, এরকম হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এর পিছনের সাইডটা একটু দেখি আমরা। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর মানে ওয়ালেট রাখতে পারবে।
পিছনের সাইড
এবং এইগুলো যদি সেলাই কোয়ালিটি ওগুলো আপনাদেরকে দেখায়, দেখেন কোন কত নিখুঁত। লোকালি কিন্তু আসলে এইভাবে করা হয় না, তাদের ফ্যাক্টরিতে তো এই জন্য নিজেরা যত্ন সহকারে করে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা স্টাইলিশ আমরা ট্রাউজার দেখবো, সেটা হচ্ছে আহ জগার্স।
জগার্স।
হ্যাঁ, নিচে হ্যাম করা, এগুলো কিন্তু সামারনে নাকি?
হ্যাঁ
বাইরে থেকে যারা দেখতেছেন বা বিশেষ করে ইন্ডিয়া, মালয়েশিয়া, মিডল ইস্ট থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু এই ট্রাউজার গুলো নিতে পারবেন বা এই ট্রাউজার গুলো নিয়ে ভালো একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন। এবং স্টাইলিশ, যদি স্টাইলটা দেখান ভাই, এই যে দেখেন সুন্দর একটা প্যানেল, সুন্দর একটা প্যানেল আছে ক্রস পকেটের মধ্যে, সুন্দর একটা প্যানেল এবং সামনে ফ্লাই শু আছে না ভাই?
হ্যাঁ, ফ্লাই শু আছে।
ফ্লাই শু আছে। এগুলো মানসম্মত জিএসএম টেরি ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা। এটা সাইজ কয়টা ভাই?
এটার সাইজ হবে আপনি তিনটে।
তিনটা এম এল এক্সেল, তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, এম এল এক্সেল।
তো আসলে এইভাবে আসলে আহ মোটামুটি কয়টা স্টাইলের কাজ রানিং চলে আপনাদের?
মোটামুটি আমার চারটা পাঁচটা কালার।
রানিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং চলতেছে।
আর এমনিতে মনে করেন যদি নিট আইটেমের মধ্যে, মানে নিট জগতের যদি মনে করেন যদি বিশটা স্টাইল থাকে, বিশটাই করতে পারবেন ইনশাল্লাহ, বিশটা স্টাইলে করা যাবে।
ইনশাল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ করতে পারবো।
তো দর্শক, এরকম আসলে ইনফরমেশন আসলে কেউ দিবে কিনা আমরা জানি না, তবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে অথবা সরাসরি উৎপাদনশীল প্রতিষ্ঠান থেকে যারা ইনফরমেশন গুলা পেতে চান তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।